কিছুক্ষণ আগে আমরা আরটিভিতে একটা নিউজ দেখেছি এবং সেখানে বিএনপির তৎকালীন যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর, তার মুক্তির বিষয়ে আর কোনো বাধা নেই, এরকম একটা নিউজ সামনে এসেছে। তবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন নিউজ দেখেছি এই ব্যাপারে করা হয়েছে, কিন্তু এটা মনে হয়েছে যে আলটিমেটলি তার মুক্তির ব্যাপারে একটা সুসংবাদ হতে পারে। তাকে নিয়ে কথা বলার অন্যতম কারণ হচ্ছে যে তিনি ভারতের ব্যাপারে এত বেশি আপোষহীন ছিলেন, যেটা বিএনপির নেতাকর্মীদের থেকে অন্য কাউকে আমরা দেখিনি। আপনারা দেখেছেন যে ভারতের ব্যাপারে তিনি হুঁশিয়ার দিয়ে যে বিষয়টাতে ভাইরাল হয়েছিলেন যে 10 ট্রাক তাদের বিরুদ্ধে অস্ত্র পাঠানোর ক্ষেত্রে। সো এই জায়গাটা থেকে আমরা যদি চিন্তা করি তাহলে সেক্ষেত্রে বিএনপির ভিতরে আমার কাছে যে ব্যক্তির সবচেয়ে বেশি ন্যাচারাল এবং অথেন্টিক মনে হয়েছে ভারতের ব্যাপারে, তিনি হচ্ছেন লুৎফুজ্জামান বাবর। এবং তিনি যদি ফিরে এসে এবং ভারতের যে অপসংস্কৃতি বা ভারতের যে অপ্রতিরোধ্য বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান, সেটির বিরুদ্ধে যদি উনি দাঁড়ান, তাহলে সেক্ষেত্রে আগের মতো বাংলাদেশের মানুষ তাকে যেভাবে গ্রহণ করেছে ঠিক এই সময় এসেও তাকে কিন্তু সেভাবে গ্রহণ করবে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা বিএনপি দলের ভিতরে ভারতের প্রতি নমনীয়তা আমরা লক্ষ্য করছি এবং সেটা যদি আমরা ধারাবাহিকভাবে লক্ষ্য করি যে আওয়ামী লীগের পুনর্বাসনকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে সকল দল যখন বলছিল যে দলটা এত বেশি অত্যাচার করেছে, ছাত্র হত্যা করা শুরু করে আলেম ওলামাদেরকে ধরপাকড় থেকে শুরু করে এমন কোনো অপরাধ নেই যেটা করে নেই। সো সেই দলকে পুনর্বাসন করার ক্ষেত্রে যখন আমরা দেখছি একটা দল তারা উঠে পড়ে লেগেছে, তখন আমাদের এটা চিন্তা করতে ভুল হয় না যে আসলে এটা ভারতের যে একটা চাল, যে তাদেরকে নমনীয়তার ক্ষেত্রে লক্ষ্য করে তাদেরকে ক্ষমতায় যাওয়ার জন্য সর্বস্ব সহযোগিতা করা হবে। সো এটা আমরা বিএনপির ভিতরে লক্ষ্য করছি। এবং সবথেকে আনফর্চুনেট বিষয় হচ্ছে যে আপনারা দেখেছেন যে 72 বা 72 এর যে কনস্টিটিউশন আছে সেটাকে পরিবর্তনের কথা শুধুমাত্র যে সমন্বয়ক তারা যে বলছে সেটা নয়, এটা গোটা বাংলাদেশের মানুষের বক্তব্য। কারণ এই কনস্টিটিউশন যে আছে এটাকে কেন্দ্র করে শেখ মুজিব তিনি বাকশাল গঠন করেছে এবং এরপরেই বিভিন্ন সরকার এসেছে, এরশাদ এসেছে। এরপর আপনারা দেখেছেন যে শেখ হাসিনা গত 16 বছরে যে স্বৈরতন্ত্র কায়েম করেছে যে সংবিধান দিয়ে, সেটা অ্যাকচুয়ালি যখন কেউ রেখে দেওয়ার কথা বলে তখন আমরা স্পষ্ট বুঝতে পারি যে এই সংবিধান দিয়ে পরবর্তী যারা ক্ষমতায় আসবে বা যারা এর পক্ষে কথা বলছে তারাও সেটা দিয়ে একইভাবে তারা জুলুমবাজ এবং শাসনতন্ত্র যেটা আছে সেটাকে তারা কায়েম করার একটা লক্ষ্যে আছে। এজন্য তারা এই কথাগুলো বলছে, যেটি আসলে কোনোভাবেই বাংলাদেশের মানুষ চাচ্ছে না কিংবা এটা কাম্য নয়। সুতরাং আমরা তাদের দলের ভিতরে একটা বিষয় লক্ষ্য করছি যে জনগণের যে প্রত্যাশা সেটি পূরণ করার ক্ষেত্রে তারা প্রতিবারই ব্যর্থ হচ্ছে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.